Sourav Coaching Center তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের বাংলা গানের প্রশ্ন নিয়ে। ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা সেখানে জয়েন হয়ে যেতে পারো, কারণ গুলো সেখানে দেওয়া রয়েছে। না বলে চলে আসি মূল প্রশ্ন পর্বে। বাংলায় প্রথম গজল কে রচনা করেন? সঠিক উত্তর অতুল প্রসাদ সেন। পরের প্রশ্ন, বাংলায় প্রথম কে ধ্রুপদ রচনা করেন? সঠিক উত্তর রামশঙ্কর ভট্টাচার্য। পরের প্রশ্ন, ঠুংরি গানের প্রবর্তক কে? সঠিক উত্তর ওয়াজেদ আলী শাহ। পরের প্রশ্ন, হাফ রার গানের জন্ম দেন কে? সঠিক উত্তর মোহনদাস বসু। পরের প্রশ্ন, কয়ার সঙ্গীতের প্রবক্তা কে? সঠিক উত্তর সলিল চৌধুরী। পরের প্রশ্ন, শাক্ত সঙ্গীতের প্রধান কবি কে? সঠিক উত্তর রামপ্রসাদ সেন। পরের প্রশ্ন, টপ্পা গান বাংলায় কে জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তর রামনিধি গুপ্ত। পরের প্রশ্ন, পক্ষী দলের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর রূপচাঁদ পক্ষী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? সঠিক উত্তর বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম খেয়াল চর্চা কে শুরু করেন? সঠিক উত্তর রঘুনাথ রায়। পরের প্রশ্ন, একজন বিখ্যাত কবিয়ালের নাম লেখো। সঠিক উত্তর লালন ফকির। পরের প্রশ্ন, চারণ কবি নামে কে পরিচিত? এটা তোমরা সবাই জানো। সঠিক উত্তর মুকুন্দ দাস। পরের প্রশ্ন, কবিরঞ্জন হিসেবে বিখ্যাত কে? সঠিক উত্তর রামপ্রসাদ সেন। পরের প্রশ্ন, কান্ত কবি নামে পরিচিত কে? সঠিক উত্তর রজনীকান্ত সেন। পরের প্রশ্ন, ভাওয়াইয়া গানের প্রধান বাদ্যযন্ত্র কোনটি? সঠিক উত্তর করতাল। পরের প্রশ্ন, কীর্তন গানে কোন বাদ্যযন্ত্রটি আবশ্যক? সঠিক উত্তর শ্রীখোল। পরের প্রশ্ন, জারি গানে জারি শব্দের অর্থ কী? সঠিক উত্তর ক্রন্দন বা কান্না। পরের প্রশ্ন, টপ্পা শব্দের আদি অর্থ কী? সঠিক উত্তর লাফ। পরের প্রশ্ন, ভোলা ময়রা, গজগুই, অ্যান্টনি ফিরিঙ্গি এনারা গানের কোন ধারার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কবিগান। একজন বিখ্যাত পাঁচালী রচয়িতার নাম লেখো। সঠিক উত্তর দাশরথী রায়। পরের প্রশ্ন, রূপচাঁদ পক্ষী কার ছদ্মনাম? সঠিক উত্তর গৌর হরিদাস মহাপাত্র। পরের প্রশ্ন, বাংলা গানের সঞ্চারী প্রবর্তন করেন কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ রবীন্দ্রসঙ্গীতটিতে কোন সুরের প্রভাব রয়েছে? সঠিক উত্তর ভাটিয়ালা। পরের প্রশ্ন, প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক কে? সঠিক উত্তর সলিল চৌধুরী। পরের প্রশ্ন, সঙ্গীতশিল্পী মান্না দের প্রকৃত নাম কি? সঠিক উত্তর প্রমোদ চন্দ্র দে। পরের প্রশ্ন, কিশোর কুমারের প্রকৃত নাম কি? সঠিক উত্তর আভাস কুমার গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার মুসলিম সমাজে কোন গান সর্বাধিক প্রচলিত?
সঠিক উত্তর জারি গান। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের প্রচলিত লোকসঙ্গীত বা লোকগানের নাম লেখো। সঠিক উত্তর ভাওয়াইয়া। পরের প্রশ্ন, গরুর গাড়ির চালককে উদ্দেশ্য করে কোন গান গাওয়া হয়? সঠিক উত্তর গড়োয়ালি। পরের প্রশ্ন, মাঝি মল্লারেরা সমবেতভাবে শ্রমলাঘবের জন্য কোন গান গায়? সঠিক উত্তর সারি গান। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রাদেশিক ভাষার ব্যান্ডের নাম কি? সঠিক উত্তর মহিনের ঘোড়াগুলি। পরের প্রশ্ন, মাঝি মল্লাদের একলা গাওয়া গান কোনটি? সঠিক উত্তর ভাটিয়ালি। পরের প্রশ্ন, বাগিচায় বুলবুলি তুই নজরুলের এই গানটি কোন পর্যায়ের অন্তর্গত? সঠিক উত্তর গজল। পরের প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে কটি চর্যা গান রয়েছে? সঠিক উত্তর একান্নটি। পরের প্রশ্ন, চর্যার যুগে সঙ্গীতে কটি অঙ্গ দেখা যায়? সঠিক উত্তর ছটি। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে মোট কতগুলো রাগ রাগিনীর ব্যবহার দেখা যায়? সঠিক উত্তর বত্রিশটি। পরের প্রশ্ন, মঙ্গল কাব্যগুলি কোন লৌকিক ছন্দে গাওয়া হতো? সঠিক উত্তর লাচারি ছন্দে। পরের প্রশ্ন, মঙ্গল কাব্যগুলি কতদিন ধরে গাওয়া হতো? সঠিক উত্তর আট দিন। পরের প্রশ্ন, মনসা গীতি রাঢ়বঙ্গে কী নামে পরিচিত? সঠিক উত্তর ঝাপান। পরের প্রশ্ন, মনসা গীতি দক্ষিণবঙ্গে কী নামে পরিচিত? সঠিক উত্তর ভাসান। পরের প্রশ্ন, মনসা গীতি পূর্ববঙ্গে কী নামে পরিচিত? সঠিক উত্তর রয়ানি। পরের প্রশ্ন, মনসা গীতি পশ্চিমবঙ্গে কী নামে পরিচিত? এখানে ভুল করে দক্ষিণ লেখা রয়েছে, এটা পশ্চিম হবে। সঠিক উত্তর সাইটল বিষহরির গান। পরের প্রশ্ন, শাক্ত সঙ্গীতের প্রথম ও প্রধান কবি কে? সঠিক উত্তর রামপ্রসাদ। পরের প্রশ্ন, কবিরঞ্জন কার উপাধি? সঠিক উত্তর রামপ্রসাদ। পরের প্রশ্ন, একজন আখড়াই গানের শিল্পীর নাম লেখো। সঠিক উত্তর রামনিধি গুপ্ত। পরের প্রশ্ন, ঠুংরি গানের প্রবর্তক কে? সঠিক উত্তর নবাব ওয়াজেদ আলী শাহ। পরের প্রশ্ন, পাঁচালী কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে কি তৈরি করা হয়েছে? সঠিক উত্তর ঢপ কীর্তন। পরের প্রশ্ন, উনিশ শতকে কলকাতার বাবু সংস্কৃতির একটি দলের নাম কি? সঠিক উত্তর পক্ষী দলের গান। পরের প্রশ্ন, পক্ষী দলের বিখ্যাত গায়কের নাম লেখো। সঠিক উত্তর রূপচাঁদ পক্ষী বা গৌরহরি দাস মহাপাত্র। পরের প্রশ্ন, কিশোর কুমারের আসল নাম কি? সঠিক উত্তর আভাস কুমার গঙ্গোপাধ্যায়। এই প্রশ্নটা দুবার চলে এসছে। পরের প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি কার গাওয়া? সঠিক উত্তর আব্দুল গফফার চৌধুরী। পরের প্রশ্ন, বাংলা তথা ভারতের প্রথম প্রাদেশিক ভাষার ব্যান্ড কোনটি? সঠিক উত্তর মহিনের ঘোড়াগুলি। পরের প্রশ্ন, ভাওয়াইয়া গানের বাদকদের কী নামে ডাকা হতো? সঠিক উত্তর বাউদিয়া। পরের প্রশ্ন, ভাওয়াইয়া গানে ব্যবহৃত একটি বাদ্যযন্ত্রের নাম লেখো। সঠিক উত্তর দোতারা। পরের প্রশ্ন, জারি গানের জারি শব্দের অর্থ কী? সঠিক উত্তর ক্রন্দন। পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতে রাগ রাগিনীর সূত্রপাত ঘটে কিভাবে? সঠিক উত্তর চর্যাগীতির মাধ্যমে। পরের প্রশ্ন, চর্যা গানের একটি রচয়িতার নাম লেখো। সঠিক উত্তর লুইপাদ। পরের প্রশ্ন, কীর্তন গান কথাটির অর্থ কী? সঠিক উত্তর যশোগাথ। পরের প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্য কোন গানের রচয়িতা? সঠিক উত্তর শাক্তগীতির। পরের প্রশ্ন, দাশরথী রায় কোন গানের রচয়িতা? সঠিক উত্তর পাঁচালীর। পরের প্রশ্ন, গম্ভীরা মূলত কোন জেলার গান? সঠিক উত্তর মালদা। পরের প্রশ্ন, ঝুমুর কী ধরনের গান? সঠিক উত্তর লোকগীতি। পরের প্রশ্ন, রামায়ণকে পাঁচালীর ছন্দে গাওয়া হতো বলে তার অপর নাম কি? সঠিক উত্তর শ্রীরাম পাঁচালী। পরের প্রশ্ন, মহাভারতের প্রথম অনুবাদক কে ছিলেন? সঠিক উত্তর কবীন্দ্র পরমেশ্বর। পরের প্রশ্ন, কবীন্দ্র পরমেশ্বরের রচিত একটি কাব্যের নাম লেখো। সঠিক উত্তর পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। পরের প্রশ্ন, মঙ্গল কাব্যগুলি কোন লোকের ছন্দে গাওয়া হতো? সঠিক উত্তর লাচারি ছন্দে। পরের প্রশ্ন, মঙ্গল কাব্যগুলি কী ধরনের গান? সঠিক উত্তর দেবদেবীর মাহাত্ম্যসূচক গান। পরের প্রশ্ন, মঙ্গল কাব্যগুলি কয়টি পালায় বিভক্ত? সঠিক উত্তর ষোলোটি পালায়। পরের প্রশ্ন, একটি অপ্রধান মঙ্গল কাব্যের নাম লেখো। সঠিক উত্তর সূর্যমঙ্গল। পরের প্রশ্ন, মনসামঙ্গলের একজন বিখ্যাত রচয়িতার নাম লেখো। সঠিক উত্তর কেতকাদাস ক্ষেমানন্দ। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর মুকুন্দ চক্রবর্তী। আর শেষ প্রশ্ন, ধর্মমঙ্গলের রচয়িতা কে? সঠিক উত্তর ঘনরাম চক্রবর্তী। এই ছিল বাংলা গানের প্রশ্ন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে জয়েন হয়ে যেও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আজকে তোমাদের তিনটে প্রশ্ন করব, দেখি কজন আমার এই পুরো ভিডিওটা দিয়ে শুনলে। আর প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? তোমরা আমায় কমেন্ট করে জানিও। দ্বিতীয় প্রশ্ন হলো, মান্নাদের আসল নাম কি? সেটাও তোমরা আমায় কমেন্ট করে জানিও। আর শেষ প্রশ্ন হলো, একটা অপ্রধান মঙ্গল কাব্যের নাম কি? দেখি কতজন এই তিনটের মধ্যে তিনটেই সঠিক উত্তর দিতে পারো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।